আদৌ টেলিভিশন রাখে কেন বেসা কিনা ভালো হয়ে গেল কালাম বাক্সা টাকসা রাখে রাত দুইটা তিনটা পর্যন্ত আড্ডা হয় তার রাত জাগে গেছে এই টেলিভিশন শরীফ নামাজ আপনি কোন অবস্থায় মসজিদের সভাপতি সেক্রেটারি মহল্লার বড় ভাইদেরকে রাজ্জাক মনে করবেন না আপনার রাজ্জাক আল্লাহ লাতু ভাইয়ের আন্না না ইন্নাস কথাগুলো মেসেজগুলো দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেসেজ

কোন অবস্থা আমরা আর করা ক্রান্তি চাবো না আমরা কথা বলেই যাব যে কথাটা বলেছে আব্দুর ভাই আমি আল্লাহ তোমাদেরকে সেভ করার দায়িত্ব আমি নিয়েছি মোল্লা নাজিম ভাই যে কথাটা বলছে গালি গালাস মহাগ্রন্থ আল কোরআনকে আমি আলকা করলাম স্ক্রিনিং করলাম নবীদেরকে আটত্রিশ টাকা লেগেছি গালিরে আপনারা ডরান কেন আমি এগুলো মাইন্ডে করি না গালি একজনে দিতেছে দুই বস্তা চাইল আপনি নিতেছেন না মোল্লা নাজিম ভাই বলছে কত কোটি গালি যে আমার দেয় আমি এগুলো দেখি আর ফেরেস তারা এগুলো জবাব দেয় আমি অনলাইনে তার ন্যাক গুলো নিয়ে আসি না আল্লাহ ভালোবাসি মোহাম্মদ সাহাশাল্লামকে অলিদীপনি মুগিরে হারাম চাদা সংসদ অধিবেশন কল করছে দশটা গালি সংসদে আইনে পাশ হয়েছে রাসুল সাল্লামকে গালি দেওয়ার জন্য যে নবী রাস্তা দিয়ে হাঁটলে জান্নাতের গ্রাম আসে তো স্মার্ট কথা উতি তুমি যাও মেল কলিম স্ট্যান্ডার্ড কথা পৃথিবীর আর কোন নবীকে আল্লাহ দেয় নাই উনারে পর্যন্ত 10 টাকাালি দেয় পাগল মাতাকার আপনজন নজর লাগছে আমার अब्বাই ব্রেম খলিলুল্লাহ উনারে কো আজইতানা বিল হক আমানতামিল লাআইবিন ইব্রাহিম কমেডি করো হে তুমি কমেডি হস তুমি কি সত্য دين নিয়ে এসেছো নাকি কমেডি করো अब्বা অনেক টেকনিক জানে শুধু সুরে সুরে মরছো না স্টাইল ওয়াজ করে না ফাঁকে ফুকে একটু কমেডি কিভাবে করে খোদা সব জয় বাংলা করি বড় কথা রাখি দিছে এটার গোলায় চাইনিজ কুরিল হকি স্টিক রামদা বম্বে স্টিক সব রাখি দিছে বলে বলছে তুমি টাউন হল মেলাতে যাও মেলা যাই খেলা খাই রে উনি কান্তিফার থেকে চলে আসছে মন ভালো নাই ইনি সাকিব এরপরে মূর্তির অবস্থা শেষ ধরছে ওনাকে তুমি না টাউন হল ঈদগাহ ময়দানে মূর্তির বিরুদ্ধে ওয়াজ করতে ইব্রাহিম তুমি এ ঘটনাটা ঘটেছো এটা কি বলেন কনা এগুলা বলিবে না তুমি করছো তুমি আর আমার কেন সন্দেহ করতেছেন ঘটনা কি খুলে বলেন অবস্থা কি মন্দিরের সব তিন চারশো কোথা শেষ বড় কোথা যেটা আছে এটার গলাতে সাইনেস গুলের হকি স্টিক সব রেডি আছে কত তাইলে হয়তো রাত ছাকি বাবা আমাকে তোমরা কেন ডিস্টার্ব করো কনা ঘটনা তুমি খেলাইতে পারো কনার কোথা তো সব দেখতেছে কত তোমার মাথা ঠিক আছে ইব্রাহিম তুমি নাকি বেলা আল্লাহ নবী জ্বর তো কিভাবে আরেক জ্বর ফদার্থ খোদারে মারে তাহলে জ্বর ফদার্থের যারা আবাদত করে এগুলো তো বেকুব কমিটির পুরা স্ট্যান্ডিং মহাসচিব আব্বা এমন ভাবে ও আস হাম ভাইয়া এই জন্য ওই বিশ্বের সবচেয়ে সেরা গালি সর্বনিকৃষ্ট গালিটা দিছে আজি ইতালবিল হাক আমন্তরিন আল্লাহ ইব্রাহিম তুমি এগুলা করার জন্য আসছো কমেডি করো তুমি কমেডি

এই কথাটা মুসা কালিমুল্লাহ বলছে তুমি যা বলো হয় না কথাই তো পলাই কাদু বীর তুমি একটা বক্তৃতা দিতে চান না তুমি আমি ফেরাউনের হেদায়ত করতে আসছো হুজুরে নাকি বক্তৃতা দিতে জানো না আমাদের বুল ধরে যারা জমার ক্ষতি আল্লাহর টেলিভিশন সেন্টারে যিনি প্রতি সপ্তাহে বক্তৃতা দেয় ওনারা কোন বাংলা বানানোর নিয়ম জানে না প্রমিত বাংলা জানে না এই জানে না সেই জানে না অথচ এই খতিব গুলো কে আল্লাহ আল্লাহ শাহন নির্বাচিত করে এই মঞ্চে বসাই এসে আমিন এইভাবে গালি কত আসবে আটত্রিশ আমার এই পর্যন্ত ছয় সাতটা হয়েছে গনিবাসী দেখলাম যে সাতটা পর্যন্ত খাইছি গোল আরো আমার গোল কয়টা আছে আরো একত্রিশটা বাকি আছে কথা বলেন চিন্তা করবেন এগুলো নিয়ে কোনো টেনশন করবেন আপনার কাজ হচ্ছে আল্লাহর কথাগুলো বলে যাওয়া বলে যাওয়া আপনারা না বললে আমার আল্লাহকে রাসুল সাল্লা সাল্লামকে কে প্রসারটা করবে নিরবিচ্ছিন্ন আপনারা বলতেই থাকুন বলতেই থাকুন নবীজি তেরো বছর মক্কাল মোকার্রমা ইসলাম প্রসার করেছে আলোচ্য বিষয় ছিল আল্লাহ মান জান্নাতে ডোক দিন তৈবার দশ বছর ইসলাম প্রসার করেছেন কয় বছর দশ বছরে আলোচ্য বিষয় কুমিল্লা টাউন হল কিভাবে চলবে কৃষি মেলা কিভাবে চলবে তারপরে ডিসি অফিস ক্রিমিনাল ল সিভিল কোর্ট কিভাবে চলবে আল্লাহ রসুলের দশ বছরে স্বরাষ্ট্র পররাষ্ট্র মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় খাদ্য অধিদপ্তর প্রতিরক্ষা বিদ্যুৎ জ্বালানি গ্যাস পরিবেশ ও জলবায়ু সব কিছু আল্লাহ রসুল সাল্লা সাল্লাম এই দশ বছরে শিখাই দিয়েছেন তাইলে মক্কার তেরো মেদিনা তো এইবার কত হয় এই দুটা মিলি হইল কি মোহাম্মদ তেইশ বছর মিলি যদি আপনার মসজিদের সভাপতি হজরত মুসল্লিরা

আপনারা ওলামায় কেরাম রবের সামনে একদিন দাঁড়াতে হবে এই কথাটা শুধু মদিনা তৈবার দশ বছরের মেসেজ যারা দিছে তাদের কারো কল্লা নাই এই দুনিয়াতে ইমাম তারপরে এই আপনার কুতুব সহিদ রহমতুল্লাহ নিজামি সাহেব সাইদি সাহেব তাম পৃথিবীতে যতগুলো লোক শহীদ এসে বড় স্কলার মদিনে তহবার এই দশ বছরের কথা যারাই বলবে তাদের কল্লা থাকবে না কল্লা দেওয়ার জন্য রেডি থাকে খালি মূর্খার কল্লা খাইয়েন না গরুর কল্লা খাইয়েন না যদি আল্লাহ আপনাকে আই ইউ কয় যদি मोहब्बत লাগে কল্লাটা নিয়ে যাবে আমরা কল্লা দেবো না তবে নবীর ওয়ারিশ আমরা ছারবো না ইনশাআল্লাহ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আমবিয়া আমরা নবীর ওয়ারিশ ওহির এলমি দৃষ্টিভঙ্গ থেকে আমি মহাকরন তাল কোরআনকে ওইদিন ফোন করলাম এক বুড়িগা যখন বলল কোরআনের সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক নাই তা আমি কোরআনের ফোন করলাম কোরআন কেমন আসিস বাপসের আসি ভালো বললাম কোরআন তোর তো নাম কারিম আবার জি গায় কার্বন হচ্ছে আঙ্গুর কার্বন শব্দের অর্থ হচ্ছে মদ আরবিতে যারা মদ খাইয়া মাতাল হয় ওদেরকে কারিম বলা হয় তো কোরআনের কেন কারিম বলা হয় মাতাল যেভাবে সব দিয়ে ফেলে কিন্তু লুঙ্গিটা সব দিয়ে দেয় কোরআনের কাছে আপনি হাত পাওয়ালে মহাগ্রন্থাল কোরআন আপনাকে সব দিয়ে দিবে কি ইনফরমেশন চান সকল কিছুর পরিপূর্ণ বর্ণনা তা আমি কোরআনের বললাম এর বাংলাদেশের মন্ত্রণালয় আটত্রিশটা আচ্ছা কোরআন সনাতন মন্ত্রণালয় ভাগত চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় তোর কাছে কি কোনো ইনফরমেশন আছে কোরআন কোরআনে আমাকে বলা আবার জিগায় তিরিশটা আয়াত আছে এরপরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় দুই নম্বর সেক্টর মন্ত্রণালয় সাতশো চুরাশিটা আয়াত কৃষি মন্ত্রণালয় একাশিটা আয়াত আমরা তো খারিজ করি মাল দিই মাল খায় খারিজ হ্যাঁ ডিপিএস সিএস আর এস এই কৃষি মন্ত্রণালয় নিয়ে একাশি টায়াত মহান আল্লাহ বলেছেন বেসার মৌরিক পরিবহন বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ আঠাশটা আয়াত নাজিল করছেন আমি পড়ে দিই কেমন আর আপনারা সুবান আল্লাহ সিস্টেমে মারি দিল হবে জানি তো নামাজের সময় হয়ে যাচ্ছে কে কাকে জাগাবে গুম থেকে ভাই শোনা যায় কিনা মায়ামসি কহুন না পাখির ডানা আর কেউ ধরে রাখে না পৃথিবীর কোন স্পার্ক অ্যাডমিনিস্ট্রেশন নয় বিমানের ডানা আর কেউ ধরে রাখে না আমি আল্লাহ ধরে রাখি আটাশটা আমার খোদ বাতে দেখবেন জুমার খোদ বাতে ফরতে আমি লিখে দিয়েছি শিক্ষা মন্ত্রণালয় নিয়ে সাতশো বিরাশিটি আয়াত প্রতিরক্ষা নিয়ে এগারোটি আয়াত খাদ্য অধিদপ্তর নিয়ে খাদ্য মন্ত্রণালয় নিয়ে একশো বত্রিশটি আয়াত সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় নিয়ে 43 আয়াত সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ 13 টি আয়াত নাযিল করেছেন সুবহানাল্লাহ প্রিয় বন্ধুরা বাণিজ্য মন্ত্রণালয় নিয়ে 42 আয়াতে আল্লাহ কথা বলেছেন বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়ে 197 টি আয়াত আল্লাহ কথা বলেছেন আল্লাহু আকবার পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন নিয়ে 31 টা আয়াতে আল্লাহ কথা বলেছেন মহাগ্রন্থ আল কোরআনে জন প্রশাসন মন্ত্রণালয় নিয়ে 131 টা আর ওই বতুলকে সাইদি শাবের বিরুদ্ধে তর্ক করে তর্ক সু টক সু তর্ক সু মচ্চা প্রাণীসম্পদ নিয়ে মহাগ্রন্থ আল কোরআন 32 টা আয়াত করেছেন কথা শেব হচ্ছে টেলিভিশনে কোথায় থেকে আমার পালানোর কোনো সুযোগ আপনাদের কাছে নতুন ইনফরমেশন আর কি কিনা আফসারিবাই কি ঠিক আছে না অন্য গ্রহ থেকে আসে আটত্রিশটা মন্ত্রণালয় কিভাবে ফাট টু ফাট আল্লাহ কথা বলছে আফসারি কি ঠিক আছে নি কোথায় থেকে বলে কথা সে হচ্ছে গুগল শরীফকে প্রশ্ন করবেন ইউটিউব শরীফকে প্রশ্ন করবেন সেখানে জবাব না আমাকে ফোন দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বার সার্বক্ষণিক খোলা অনুষ্ঠান এক প্রচারিত প্রসারিত হচ্ছে মহানগর কুমিল্লা মহানগর থেকে আর মাত্র অল্প কয়েক মিনিট রেডি তো ভাই রেডি এরপর আসে অর্থ মন্ত্রণালয় নিয়ে আল্লাহ কথা বলেছেন সিএল স্বাস্থ্য পরিবার কল্লা নিয়ে 26 টা আয়াত আল্লাহ কথা বলেছেন জাসতা তামফিল ইলমে ওয়া জিসমে আল্লাহু আকবার কথা বলা তো সুজুক নয় নতুবা আয়াতগুলো হিন্সিতাম সরষ্ট মন্ত্র লালনিয়ে 258 টা আয়াত আল্লাহ কথা বলেছে। আর আমাদের সরষ্ট হলো কেমনে হিজর বৈকে সাইজ করা আফসারি একটু গবেষণা করে আগেই তো আরে কেমনে বম্বাস্টিক দাওয়া যায় জংগী নাটক সাজাও সাইজ করা এটা নামে আয় সরষ্ট আল্লাহ এগুলো পছন্দ করে না দুশো আটান্নটা আয়াত আল্লাহ কিভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ডেলে সেজে সাজাতে হবে রব্বুল ইজ্জত কথা বলেছেন গৃহ আয়ন ও গণপূর্ত মন্ত্রণালয় একশো আটচল্লিশটা আয়াত গড়ের দরজা নিয়ে কথা বলছে আল্লাহ ঘর নিয়ে কথা বলছে ঘরের ফ্যাশন দিক দিয়ে সেখানে ষোলোটা সানে নজুল আছে ওই আয়াতে ঘরের ফ্যাশন দিক দিয়ে তো তারা ঢোকে আর আমাদের গণপূর্ত মন্ত্রণালয় হয় নাকি

তারপরে তথ্য সম্প্রসার নিয়ে আটষট্টিটা তার একদিন আমি শুনে দিব এই আটত্রিশটা মন্ত্রণালয় মহান আল্লাহ কি কি বলেছেন প্রিয় বন্ধুরা তা আপনারা আল্লাহর জন্য কাজ করে নবীগণ রাসুল সাল্লাম ঐক্যবদ্ধ সমাজ গঠনে চল্লিশটা ভূমিকা রেখেছেন আমার দৃষ্টিতে আরো বেশি হতে পারে তা আপনি গবেষণা করবেন আমাদের ওলামাদের একুশটা কাজ আছে এই নির্বাচনে জিততে হলে একটা কাজ করতে হবে আমরা শুধু প্রতিষ্ঠান দিতেছি শিল্প কল কারখানা দি না আমরা পাবলিকের পকেটের দিকে মোতাবাজা আমি আমার কলবের দিকে মোতাবাজি আমার কলব হজরত দেশ ড্যাশ আর আমাদের আলমদের কলব মোতাবাজ হইলো হজরত ভক্তদের দিকে আল্লাহর রাস্তে কিছু অর্থনৈতিক কাজ করেন প্রত্যেক সাহাবাই কেন অর্থনৈতিক কাজ করছে অর্থনৈতিক কাজ না করলে ভোট আপনার বাক্সে আসবে না ওই চাঁদাবাজদের সেখানে চলে যাবে কথা ক্লিয়ার কিনা প্রত্যেকে ইমামতির পাশাপাশি স্বাবলম্বী হন ট্যাক্স দেন আয়কর রিটার্ন চালু করে দেশকে কিছু নীতি দিলে দেশ থেকে আপনি পাবেন আর দেশের এই টানে আল্লাহ আপনাকে মসনদে পৌঁছাই দিবে পড়ি আমরা আমিন প্রিয় বন্ধুরা আর একটা কথা বলি শেষ করে দিচ্ছি রাসুল সালসাল্লাম দাওয়াতি কার্যক্রম করার জন্য এত যে বেকার ছিলেন একদিন হিজরতের আগে যখন মার শুরু হয়ে গেল কাফির মাদ্রাসা কেন্দ্রিক যে কথাগুলো সুন্দর চমৎকার আমাদের মহাদিস আব্দুল হালিম ভাই সুন্দর করে দিয়েছে আর দাড়িদের অনলাইনে যে টেকনিক খুব সহজভাবে সংক্ষেপ সুন্দর সাবলীল দীর্ঘ ষষ্ঠ ও সম্মত ভাষায় মোলানা আজিম ভাই প্রিজেন্ট করেছেন আন্দোলনমুখী যে স্ট্রাকচার সুন্দর কথা বলেছেন আমাদের মামুন ভাই কথা আর নাই তা আমি শুধু একটা কথাই বলবো আল্লাহ আল্লাহ শাহানু বলছেন

ওলামায় কেরাম বিশ্ববিখ্যাত স্কলার মুহাসির মিল্লা এ কথাটা আল্লাহ কাকে বলছেন উতুল কিতাব কিতাবের জ্ঞান কাকে দিছে আল্লাহ আলেমদেরকে আয়াতের ইন্ডিকে যদি বনে ছিলেন আলেমগণ আসলে মূলত সকল ওলামায় কেরাম এখানে সামিল শপথ ব্যাখ্য কে নিয়েছেন আল্লাহ আমাদের বাংলাদেশে বড় বড় পদে গেলে শপথ পড়া না আমি শপথ করিতেছি কত রকমের ধারুন করে ভারুনের প্লোর নম্বর যা হয় আর কি এই শপথ বাক্যটা আল্লাহ তাল্লাহ শানু বলছেন আমি তোমাদের থেকে ওই সময়ের কথা স্মরণ করো বাংলাদেশ মাজলিসের মুহাসিরিনের আলেমেরা মুহাসিরিরা যখন আমি তোমাদের থেকে সে আল্লাহ আরোয়া শপথ নিয়েছিলাম গুটি কয়েক এক হাজার কোটি মানুষ থেকে আমি তোমাদেরকে শুধু ওহির আলেমটা দিব একটাই না নাহ লিন্নাস অবশ্যই তোমরা মানুষের কাছে মেসেজটা দিবা ওলা তাক তুমু নাহু কিতাবের কোনো অংশ তোমরা সাইলেন্ট রাখবে না হজরত মসজিদ কমিটির সভাপতি কেশিয়ার সেক্রেটারি বড় নেতা ওনাদের ধরে বয়ে সাহেব আমার কোনো কথা কি করিও না গোপন রাখিও না কে কয় আল্লাহ দেখেন আল্লাহ আল্লাহ স্বামীর কথা কত সুন্দর যে জাতের আল্লাহ হে কথা মজা কত কথা ছোট্ট একটা রায় ফানাবাজুহু আর জুহুরি আর ইউদি আলমেরা আল্লাহর কথাগুলোর পেছনে ফেলে দিয়েছে মানে নিজের সুবিধা মতো অস্টার ও বিহি সমাধান কালিলা আর তারা ফদ ফদ বাগায় নিয়ে গেছে সারা হাত আর খুনদেরকে লটকাল ওর পর্যন্ত ওস্তার ও বিহি সমাধান কালীলা তারা স্বল্প মূল্যে দুনিয়ার স্বার্থে তারা আমার আয়াতকে বিক্রি করে ফেলেছে ভাব ইসামাই ওয়েদার ভেজু ভাই যেটা বলছেন মহান লকথা লান তাবু এদের ব্যবসা হলো ভাব ইসামাই আর আমার রাস্তা যদি তোমরা ব্যবসা যদি শুরু করতে পারো লস হওয়া তো দূরের কথা সম্ভাবনা আমি ফুড়ে দিই কি করবো কষ্ট যেত আমার প্রিয় বন্ধুরা তাহলে এই আয়াত যে ইন্ডিকেট করতেছে মসজিদ কমিটির না ডরাইয়া সভাপতি আল্লামা কত কথা আছে না